আসসালামু আলাইকুম। খুশির খবর, আমাদের ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন কম্বো ব্যাচের নতুন অনলাইন ব্যাচ থ্রি আজ থেকে শুরু হচ্ছে। তো যারা বিশেষ করে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়ে এখন বেকার বসে আছেন তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। এই সময়টাকে আপনি কাজে লাগান, এটাই হতে পারে আপনার বেকারত্ব থেকে একটি মুক্তির পথ। তো ইনশাল্লাহ আপনি সফল হবেন, আমরা কথা দিচ্ছি। তো আমাদের এই কোর্সে যা যা থাকছে, facebook marketing, কন্টেন্ট তৈরি, YouTube SEO মনিটাইজেশন, তো নিজস্ব একটি চ্যানেল থাকবে আপনার, এবং এটাতে আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে মনিটাইজেশন পাবেন, A to Z full guide আপনাকে দেওয়া হবে। এবং আপনি কোর্স চলাকালীন অবস্থায় আপনি কিন্তু ভালো একটা পজিশনে যেতে পারবেন এবং অল্প দিনের মধ্যে আপনি এটাতে মনিটাইজেশন আর্ন করতে পারবেন। তো তারপরে থাকছে এআই টুল দিয়ে ভিডিও বানানো এবং কন্টেন্ট তৈরি করার প্ল্যান থাকবে, ফ্রিল্যান্সিং, ফাইবার, আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেস থেকে আপনি কিভাবে ক্লায়েন্ট পাবেন, কিভাবে কাজ করবেন, সব কিছুই থাকবে আমাদের এই কোর্সে। তো ক্লায়েন্ট হ্যান্ডেলিং থাকবে, ক্লায়েন্ট হ্যান্ডেলিং এর বিষয়ে, ক্লায়েন্ট হ্যান্ডেলিং এর সঙ্গে কিভাবে কমিউনিকেশন করবেন, তো এ টু জেড কিন্তু কোর্সে থাকছে। Professional graphics design, Photoshop, Illustrator থাকবে আমাদের ব্যাচে। তো ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ শেখানোর পরে আপনাকে আমি আপনি প্রতিযোগিতা দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন। অন্য অন্য ডিজাইন আপনি ফাইবারে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, অন্য অন্য ডিজাইনের থেকে আপনার ডিজাইন সুন্দর হবে, আমি কথা দিচ্ছি, সেইভাবে শিখাবো, প্রফেশনালভাবে শেখানো হবে। তো স্টক সাইটে আপনি ডিজাইনগুলো আপলোড করতে পারবেন, সেখান থেকে আপনি একটা আয় করতে পারবেন। তারপরে আপনি কি করতে পারবেন, আপনি কিন্তু আমাদের এই গ্রাফিক্স ডিজাইন শিখে বিভিন্ন গভর্নমেন্ট, বেসরকারি, প্রাইভেট, এগুলো কিন্তু IT সেক্টরগুলোতে আপনি জব করতে পারবেন। এবং আপনি যদি শুধুমাত্র গ্রাফিক্স ডিজাইন শেখেন প্রফেশনালভাবে, তাহলে আপনি কিন্তু বাংলাদেশের বেশ কিছু IT প্রতিষ্ঠানে জব করতে পারবেন, বাইরের দেশের আইটিগুলোতে আপনি জব করতে পারবেন অনলাইনে ঘরে বসে, এবং আপনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন বড় বড় প্রেসগুলোতেও আপনি জব করতে পারবেন। তো আমাদের কোর্সে অনেক সুযোগ, অনেক সুবিধা, আপনি যে কোনো একটা পথে কিন্তু আপনি অবশ্যই ভালো থেকে ভালো একটা আর্ন করতে পারবেন। তো আমাদের কোর্সে কিন্তু বিশেষ কিছু সুবিধা আছে, যেমন লাইফ টাইম সাপোর্ট দেবো আপনাদেরকে, ক্লাস জুম এবং গুগল মিটের মাধ্যমে হবে, বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ আপনাকে ক্লাস নেওয়া হবে এবং কেরিয়ার নিয়ে আপনাকে ভালোভাবে দিক নির্দেশনা দেওয়া হবে। তো কিভাবে আপনি যোগাযোগ করবেন, অবশ্যই ইনবক্সে আপনি ইনবক্স করতে পারেন অথবা আপনি কমেন্ট করতে জানা কমেন্ট করে বলতে পারেন। এবং স্ক্রিনে তো একটা মোবাইল নাম্বার দেখেন, যে আমি তারপরও নাম্বারটা বলি, zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। সো দেরি না করে আজই আপনি এনরোল করুন আমাদের কোর্সে। তো আশা করা যায় আপনি ইনশাল্লাহ ভালো কিছু করবেন, এটাই আমাদের আশা। আমাদের বিগত ব্যাচের যত যত স্টুডেন্ট আছে সকলে ভালো একটা আর্ন করতেছে ঘরে বসে। তো আপনি দেরি করবেন কেন, আপনি অবশ্যই দ্রুত যোগাযোগ করুন।